হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি ধাবায়। কী কী খেয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আর কিসের জন্য এসেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো।
হ্যালো বন্ধুরা, এই যে আমি আর আমার ছেলে, এই যে আমরা রেডি হয়ে গেছি।
তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার ছেলে, আমার বর।
কোথায় যাচ্ছি আজকে? কোথায় যাচ্ছি ঘুরতে।
রবিবার আছে, ঘুরতে বেরিয়ে পড়েছি। আর ও অনেকদিন থেকে যাওয়াও হয় না।
আজকে কি সানডে না?
তারপরে এই যে বাইকে উঠে গেলাম আমি, আমার ছেলে। তারপরে এই আমার বর তো ওই ড্রাইভিং করছে, গাড়ি চালাচ্ছে। তারপরে এই যে বেরিয়ে পড়লাম। আর সেদিন সানডে ছিল, এত লোকজন বাইরে, এত লোকজন যাকে বলে। তারপরে চলে আসলাম আমরা শাহরি পাঞ্জাব ধাবাতে। এখানে খাবারের কোয়ান্টিটি খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো। তো আমরা চলে আসলাম। এই যে আমার ছেলে ঢুকে পড়লো, এখানে ঢুকে পড়লো, হেঁটে যাচ্ছে যে কোথায় বসা যায়, কোথায় দেখা যায়, ও দেখেই যাচ্ছে। এত লোকজন বাড়িতে, সানডে তো বেশি ভিড়। এত ফুলের গাছগুলো এত সুন্দরভাবে সাজানো আছে, দেখতেও সুন্দর লাগছে। ভাবছে কোথায় বসবো। তারপরে এসি রুমে চলে আসলাম। আমার ছেলে ঘুরে দেখছে কোন দিকটা বসা যায়। তো এত গ্যাদারিং আর লোকজন চিৎকার করছিলো, খেলা হচ্ছিলো তো টিভিতে, তো খুব চিৎকার লাগছিলো, তাই বেরিয়ে পড়লাম। তারপর বাইরে এসে আমার ছেলে চেয়ার টানাটানি করছে, আর এই চেয়ার ধরে বসে দোল দোল দোলনি খাচ্ছে। মানে বেশ দোলনি, ও বিশাল বিশাল মজাতে আছে আর বিশাল আমেজে আছে, খুশির আমেজে যাকে বলে। তারপরে এক জায়গায় আমরা স্থিরভাবে বসে পড়লাম। আমার ছেলের জন্য প্রথমে ফার্স্ট অর্ডার দিয়ে দিলাম জুসের। হ্যাঁ, জুস চলে আসলো, জুস খাওয়াও শুরু করে দিয়েছে।
জুস চলে এসছে, এদিকে তাকাও, একটু তাকাও।
বিশাল ব্যাপার, ওর ব্যাপারই আলাদা, বেশ মজাতেই আছে।
এই বাবা, জুস খাচ্ছে আনুষ।
তারপরে চিকেন তান্দুরি অর্ডার দেওয়া হয়েছে, সেটাই চলে আসলো।
এটা কি রে বাবা,
কারণ যে ও চিকেন তান্দুরি খেতে খুব ভালোবাসে, আমার বড় খেতে খুব ভালোবাসে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো,
তো অর্ডার দেওয়া হলো, দুজনেই খেতে শুরু করেছে।
ভালো করে বলো।
তো আমি তো সেরকম চিকেন বলতে খাই না বলতে গেলে।
চিকেন তান্দুরি খাচ্ছ? বাবা, ওই যে দেখো একজন খাচ্ছে।
তো আমার বর আর আমার ছেলে খেতে শুরু করেছে।
এই তো চিকেন লাগছে।
আর আমার জন্য আমার বর অর্ডার করেছে ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের। কি মানে এত সুন্দর ছিল তার অমায়িক বলা যায়। তো আমার হাজব্যান্ড বলছে চিকেন তান্দুরি থেকে ফিশ ফিঙ্গারটা সবথেকে খুব সুন্দর হয়েছে।
এই বাবা, একসাথে
তো এবার খেতে শুরু করলাম বন্ধুরা। তো যাই হোক, একটু পেট পূজা করে নিই, খেয়ে নিচ্ছি। তারপরে এই যে এখানে চলে আসে একটা ভেটকি মাছের পনির বাটার কড়াই, মানে এত ভালো ছিল।
দেখো না কি আছে।
আর তান্দুরি রুটি খুব সুন্দর, মানে কি বলবো, দারুণ মজাই ছিল মানে খেতে।
হ্যাঁ, বাটারই তো
তো ভাবছিলাম যে আজকে ফিশের আইটেম নিয়ে খেতে কেমন, আমার ছেলেকে দিয়েছি।
কিচ্ছু লাগবে না এরকম। না না খাও, কিচ্ছু নেই,
বন্ধুরা দেখো কেমন করছে, মানে ও তো ফিশ খেতে চায় না, ফিশ বলতে খায় না, বলছে মাংস নয় মাছ মাছ।
সুন্দর। না এটা ফিশ, আলাদা পিস, এটা পিস বলছি, মাংস।
মুখের এক্সপ্রেশনটা দেখো, কিছুতেই খেতে চাইছে না। আমি এই তো আমি জোর করে খাওয়াচ্ছিলাম বলতে গেলে।
তুমি খাও, তুমি খাও, ভালো লাগছে, টেস্টি তো।
তারপর একটু জুস খাচ্ছিলো। তো যাই হোক, যতটা পারলাম খাওয়ালাম, খাবে না। তারপরে আমি শুরু করে দিলাম আমার পেট পূজা বন্ধুরা। এই তো আমি খাওয়া শুরু করে দিয়েছি। তারপরে এই বিরিয়ানির ভিডিওটা নেওয়া হয়নি, মানে এত আমার ছেলে একটু লেট হয়ে গেছিলো, ভিডিওটা আসতে দেরি হয়ে গেছিলো, দমে বসানো ছিল। তো তাড়াহুড়ো তো এত খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
কি খাচ্ছ তুমি? এ বাবা, লেগ পিস।
তো বিরিয়ানির ভিডিওটা মানে দাওয়াত বিরিয়ানি ও খেতে শুরু করে দিয়েছে, তো সেটাই আমি ভিডিও শ্যুট করেছিলাম।
তাও
তারপর শেষে চলে আসলো মোহরি, এটাই সবথেকে বলতে গেলে ফ্রিতে দেওয়া হয়। তো যাই হোক, সেই ভিডিওটা আমি বলছিলাম ফ্রিতে দেওয়া হয়। তারপর খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর পাশে এক পানের দোকান ছিল, তো ফায়ার পান বা এমনি পান আমি খেতে চাইছিলাম, তো একটাই হালকা নর্মাল আমি পান নিলাম। আমার বর আমি সবাই, মানে আমার ছেলে কিছু না একটা জলজিরা নিল। আর আমার ছেলে বলছে মা মুখ লাল হয়েছে আ করো, তো আ করে দেখাচ্ছিলাম।
বন্ধুরা, এই কেকটা ছিল আমার জন্মদিনের রাত 12টার সময় কেকটা কাটা হয়ে গেছে, ভিডিও শ্যুটটা নেওয়া যায়নি, তাই জন্য দুঃখিত। তো আমার ভিডিওটা আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ট্রিপটা ছিল আমার জন্মদিনের, তো আশা করি তোমরা সবাই ভালো থেকো। আর টাটা, বাবা।